আপনাদের সংঘবদ্ধ দেখি আমি বিভিন্ন জায়গায় ভিলেজার দেখছি, কিন্তু আপনাদের মতো এরকম দেখি নাই। আমার চাকরি পর্যন্ত বয়স 29 বছর উপরে, চট্টগ্রাম, কক্সবাজার সব জায়গায় চাকরি করছি আমি। কিন্তু আপনাদের যে আজকে যে অ্যাক্টিভিটিস দেখলাম, মানে বনের প্রতি আপনাদের যে ভালোবাসা, আমি খুবই আবির্ভূত। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যাতে একটা গাছও অপরাধী না কাটতে পারে, এটা আপনাদের বন। আমরা আজকে আছি, কালকে নাই চলে যাব। আলামিন আজকে আছে, এই বিটে কালকে চলে যাবে, কিন্তু আপনারই থাকতে হবে এখানে।
সিলেট বন বিভাগের কালেঙ্গা রেঞ্জের অন্তর্গত কালেঙ্গা বিট দীর্ঘদিন ধরে একটি শান্তিপূর্ণ ও নিরাপদ বিট হিসেবে পরিচিত। বিশ্বস্ত ভিলেজার, দায়িত্বশীল বনপ্রহরী এবং কর্তব্যপরায়ণ ফরেস্ট অফিসারদের সম্মিলিত প্রচেষ্টায় এই বিটে গাছ চুরি বলা চলে নেই বললেই চলে। কালেঙ্গা বিটের পশ্চিম দক্ষিণে প্রায় ৪ কিলোমিটার দূরে খোয়াইছড়া এলাকা ২০০০-২০০১ সনের প্রতিষ্ঠিত একটি আগর বাগান রয়েছে। আগরের সঙ্গে প্রাকৃতিকভাবে এখানে জন্মেছে আকাশমণি, মেলজিয়াম ও অন্যান্য মূল্যবান গাছ, যেগুলো দীর্ঘদিন ধরে কাটার উপযুক্ত অবস্থায় রয়েছে। উপকারভোগীরা অনেক বছর ধরে পাহারার আয়োজন করে বাগানটি রক্ষা করে আসছিল, কিন্তু সম্প্রতি জানা যায় উপকারভোগীদের কিছু সদস্য তাদের অংশীদারি অন্যের কাছে বিক্রি করেছেন, কিন্তু ক্রেতারা এখন পর্যন্ত আইনগত মালিকানা পাননি। ফলে উপকারভোগীদের অনেকে বাগানের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে এবং পাহারা ব্যবস্থা সরিয়ে নিয়েছে। এ সুযোগ শুরু হয় গাছ চুরির ঘটনা। স্থানীয়দের প্রশ্ন, এতদিন নিরাপদ থাকা বাগান হঠাৎ এখন কেন লক্ষ্যবস্তু, এবং আশপাশের অন্যান্য বাগানগুলো অক্ষত থাকলেও দুটি বাগানেই কেন বারবার চুরি হচ্ছে? গতকাল রাতে নিয়মিত টহলের কার্যক্রমের অংশ হিসেবে কালেঙ্গা বিটের বিট কর্মকর্তা জনাব আবদুল্লাহ আলামিন খোয়াইছড়া এলাকায় গেলে দেখতে পান আগর বাগানের পাশে ২০০১-২০০০ সনের ১০ হেক্টর সেগুন বাগানে একদল গাছচোর রাতের অন্ধকারে গাছ কাটছে। তিনি তাৎক্ষণিকভাবে স্টাফ ও ভিলেজারদেরকে সাথে নিয়ে বাধা দিলেন। গাছচোর চক্র সংঘবদ্ধ হয়ে তাদের উপর আক্রমণ করে। শুরু হয় দাওয়া পাল্টা দাওয়া। দাওয়া পাল্টা দেওয়ার মধ্যে চোরেরা ১২টি গাছ নিয়ে পালিয়ে যায়। বাকি অবশিষ্ট গাছ উদ্ধার করে বিট হেফাজতে নিয়ে আসে। মামলা প্রক্রিয়া চলছে। পরিবেশের আলো।